চলো, আম জাম কাঁঠাল চলে আসলো।
চলে এসেছি। কটা বিচি?
15টা করে আছে।
15টা। এখানে বিচি রাখলে বুঝতে পারা যাবে কত আছে।
আর বিচি ফেললেই বুঝতে পারা যায়। হ্যাঁ, কে কটা খেতে পারছে।
তো স্টার্ট করছি বন্ধুরা।
এই
এর ভিতরে আঁশটা খেলে কিন্তু পেট ব্যথা করবে।
কালকে আমার কিন্তু করছিল।
এই ভিতরের আঁশটা ফেলে দিতে হবে। এভাবে ফেলে দিয়ে খাবো।
খেয়ে নুন খেয়ে নাও।
শাস্তি পাবে যে হারবে।
এক বাটি সোনাইদের দিতে বলেছে। ছবি বলছে এক বাটি দিয়ে দিস বাবুকে, খাবে কি না। কাঁঠালটা এত সুন্দর আছে,
মুখে দিলে গলে যাচ্ছে। সেই রসালো কাঁঠাল।
হ্যাঁ কাঁঠালটা সত্যি খুব ভালো।
জিতে গেছি ভাই। আর এখানে দেখো তিনটা আছে ওর, দেখেছো, হেরে গেছে। এখন শাস্তি দিব, তোমরা অপেক্ষা করো।
কটা খেয়েছো?
কটা খেয়েছি দেখি। 2 4 6 8 10 12, 12কে 13, 13টা খেয়েছি আমি।
4 5 6, আমি 6টা খেয়েছি। আমি 6টা।
তো ও 6টা মাত্র খেয়েছে, হেরে গেছে। আসছি শাস্তি নিয়ে,
6টা না?
চলে এলাম শাস্তি নিয়ে বন্ধুরা। কি শাস্তি?
চলো দেখাও শাস্তিটা কি দিবে আমাকে।
কাঁঠালের বিচি চিবিয়ে খেতে হবে, পেট ব্যথাও হবে না, কাঁঠাল হজম হবে জানো।
কি
এই জন্য একটা সহজ শাস্তি দিলাম।
কাঁঠাল হজম হবে? কাঁঠালের বিচি খেলে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর হজম হবে ভালো।
আজকে জানলাম কিন্তু। খাই।
ভালো করে চিবাও, চিবিয়ে খাও, দর্শকদের দেখাও, বন্ধুদের। হ্যাঁ, কেমন লাগলো কমেন্ট করে জানাও, লাইক করো, শেয়ার করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। টাটা, বাই বাই, ভালো থেকো সবাই। Next video.